দর্শক বন্ধুরা, সেনাবাহিনীর অবশেষে বক্তব্য আসলো, সেটি হচ্ছে সচিবালয়ে আগুন লাগিয়েছে সমন্বয়ক আপনার হাসিফ। এখন এই সচিবালয়ে যে আগুন লাগছে এটার পিছনে আরো অনেক বড় একটা গুমর আছে, সেটি হচ্ছে
সচিবালয়ের আগুন নিয়ে নতুন তথ্য এসেছে। একজন উপদেষ্টা নির্দেশ দিচ্ছেন আগুন লাগাও। সময় টিভির ঘটনাকে কেন্দ্র করে একটা উত্তাল অবস্থা সাংবাদিক মহলে।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে
দর্শক বন্ধুরা, সেনাবাহিনীর অবশেষে বক্তব্য আসলো, সেটি হচ্ছে সচিবালয়ে আগুন লাগিয়েছে সমন্বয়ক আপনার হাসিফ। এখন এই সচিবালয়ে যে আগুন লাগছে এটার পিছনে আরো অনেক বড় একটা গুমর আছে, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশকে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস কিংবা সমন্বয়ক যে বা যারা আছে তারা দেশটাকে তালেবান বানানোর চেষ্টা করছে। কিভাবে? আসুন একটা ভিডিও দেখে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
ইনফরমেশনটা আমরা জানি, ইন্টেলিজেন্স ছিল ছিল না বলবো না। এখানে দুই ধরনের অপারেশনই করা হয়, কিছু টার্গেটেড যেখানে আমরা তথ্য পাই সেগুলো ইনফরমেশন নিয়ে কিছু অ্যারেস্ট করা হয়েছে।
সচিবালয়ে আগুন দিয়েছে সমন্বয়কারীরা এবং সেই ক্ষেত্রে বাংলাদেশে এই ইউনূস সরকারের মদত ছিল, পরিকল্পনা ছিল। সচিবালয়ে যে সমন্বয়কারী এবং ইউনূস সরকার এর বিভিন্ন এজেন্ট আগুন দিয়েছে, এর মূল যুক্তিটি হচ্ছে যে তারা চাইছে বর্তমানে সচিবদেরকে ঝাঁটাই করে বিদায় করে সেখানে হিজবুত তাহরির এবং বিভিন্ন ইসলামী মৌলবাদী সংগঠনগুলোর বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা যারা কোঅর্ডিনেটর আছে বা অ্যাক্টিভিস্ট বা এজেন্ট আছে তাদেরকে সেখানে বসানো। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সরকারি কর্মকর্তা বিভিন্ন লেভেলে হিজবুত তাহরির কাজ করে আছে আসছে বহু বছর ধরে এই মগজ ধোলাইয়ের কাজ, এবং এটা শুরু হয়েছিল মূলত রিটায়ার্ড আর্মি অফিসারদের দ্বারা। আমি এমন একজনের নাম বলবো যিনি হিজবুত তাহরির বাংলাদেশের প্রতিষ্ঠাতাদের ভিতরে অন্যতম এবং এই হিজবুত তাহরির এর একজন অন্যতম সংগঠক বাংলাদেশে, যিনি সেই দু হাজার ছয় সাত থেকেই হিজবুত তাহরির বাংলাদেশের শাখা প্রতিষ্ঠার কাজ করে এসেছেন। তিনি বর্তমানে ইউনূস সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন সচিবালয়, এবং তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। উনি অ্যাডিশনাল সেক্রেটারি হিসেবে রিটায়ার করেছিলেন। উনি হচ্ছেন নাসিমুল গনি। এই নাসিমুল গনি সম্পর্কে আমরা কি জানি? উনি বর্তমানে একজন সরকারি কর্মকর্তা, সচিব এবং আমলা। বাংলাদেশের রাষ্ট্রপতি কার্যালয়ে গণবিভাগের সচিবের দায়িত্ব উনি পালন করছেন। তাকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নিয়োগ দিয়েছেন চুক্তিভিত্তিক নিয়োগ। তিনি জাতীয় সংসদের স্পিকার সাবেক জমিরুদ্দিন সরকারের একান্ত সচিব ছিলেন। আপনারা স্ক্রিনে দু হাজার আট এবং দু হাজার ষোলোর ডেইলি স্টারের দুটো রিপোর্ট দেখবেন, যেখানে হিজবুত তাহরির কিছু সদস্যদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তার ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল। তাদেরকে ইনভেস্টিগেশন করার পর দু হাজার আট সাল থেকেই এই নাসিমুল গনির সাথে হিজবুত তাহরিরের যোগসাজশের প্রমাণ পাওয়া যায় এবং উনি যে হিজবুত তাহরির মূল সংগঠকদের ভিতরে অন্যতম ছিলেন তার প্রমাণ দু হাজার আট এবং দু হাজার ষোলোতে ডেইলি স্টারের রিপোর্টে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বর্তমানে ইউনূস সরকার তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছেন সচিব হিসাবে। পুরো সচিবালয় হিজবুত তাহরিরের নিয়ন্ত্রণে নেওয়ার জন্যই আসলে এই করাপশনের নাটক সাজানো হয়েছে। করাপশনের অজুহাতে বেশ কিছু সচিব এবং সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তাকে ছাঁটাই করে সেখানে নিয়োগ দেওয়া হবে হিজবুত তাহরিরের বিভিন্ন এজেন্টদেরকে। নাসিমুল গনির অ্যাপয়েন্টমেন্ট তারই প্রমাণ বহন করে। বাংলাদেশ বর্তমানে হিজবুত তাহরিরের টোটাল নিয়ন্ত্রণে চলে যাচ্ছে এবং এই কথা ধামাচাপা দেওয়ার জন্যই ডেইলি স্টার এবং প্রথম আলোকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন দাবি তুলেছে সমন্বয়কারীদের একাংশ এবং তাদেরকে যারা ব্যাক আপ করছে বুঝতেই পারছেন তারা ইসলামিক মৌলবাদী সংগঠনগুলো অ্যাক্টিভিস্ট, এজেন্ট বা মিডিয়া পার্সন।
ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই ডক্টর মোফাজ্জল ইসলাম ভাইকে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। আমাদের বাংলাদেশটাকে আলটিমেটলি ভাই সত্যিই তালেবান মনে হয় বানিয়ে ফেলবে এরা। এদেরকে যদি এখন পর্যন্ত ভাই নিয়ন্ত্রণে কিংবা এদের লাগাম যদি টেনে না ধরা যায়, তাহলে বাংলাদেশটা সত্যিকারের তালেবান হয়ে যাবে। বাংলাদেশের মানুষ হারিয়ে ফেলবে তার বাক স্বাধীনতা, বাংলাদেশের মানুষ হারিয়ে ফেলবে তার মানে সবকিছু হারিয়ে ফেলবে ভাই, এক কথায় বলার মতো কোনো ভাষা নাই। বাংলাদেশটাকে সত্যি তালেবান বানিয়ে ফেলবে এরা, যদি এদের বিরুদ্ধে এখন পর্যন্ত আওয়ামী লীগ আর বিএনপি একত্রে কিংবা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে যেই পর্যন্ত না নামবে, সেই পর্যন্ত এদেরকে বা এই অপশক্তিকে কোনোভাবেই আপনারা ঠেকাতে পারবেন না। এদের যদি ঠেকাতে হয় রাস্তা একটি, স্পষ্ট কথা বলো ভাই, সেটি হচ্ছে বিএনপি আর আওয়ামী লীগকে একত্র হতে হবে। যদি এখন আপনার বিএনপি যারা আছে তারা যদি ভাবেন যে ভাই আমরা একাই একশো, তাহলে আপনারা ভুল পথে হাঁটতেছেন ভাই। কেমন? আপনারা একা একশো কখনোই হবেন না, একা একশো কখনোই হবেন না। কারণ আওয়ামী লীগকে বানাইছে মনে করেন লাঞ্চ, আর আপনার জাতীয় পার্টিকে বানাইছে আপনার ব্রেকফাস্ট, আর বিএনপি কে বানাবে রাতের ডিনার। আপনারা মিলিয়ে রাখেন, একদম আপনার অক্ষরে অক্ষরে মিলে যাবে, মিলিয়ে রাখেন। যারা নাকি বিএনপি করেন আপনারা তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, এত সোজা না, এত সোজা না, দেখেন না কি হয়। তাই বলবো এই অপশক্তিকে বাংলাদেশ থেকে অচিরেই উপড়ে ফেলতে হবে বা এদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর যদি দাঁড়াতে হয় আওয়ামী লীগ আর বিএনপিকে একত্রে হয়ে দাঁড়াতে হবে, না হলে পসিবল না, পারবেন না। আওয়ামী লীগ একাও কিছু করতে পারবেন না, আর বিএনপিও একা কিছু করতে পারবেন না। এই শিকড়কে অবশ্যই উপড়ে ফেলতে হবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
গতকালকে বিএনপির তরফ থেকে যে বক্তব্যটা দেওয়া হয়েছে, এখানে বেশ কয়েকটা বিষয় খুবই সাবলীলভাবে সুন্দর ভাষা এবং শব্দ চয়নের মাধ্যমে, এছাড়াও আল্লাহর ডর ভয় দেখানোর মাধ্যমে মোটামুটি ছাত্রদেরকে যে মেসেজটা দেওয়ার সেইটা কিন্তু বিএনপি দিয়ে দিয়েছে। দর্শক, Proclamation Day of July Revolution, মানে এটা একটা যে ঘোষণাপত্র আসার কথা যে এই সংবিধানকে কবর দিতে হবে বা মুজিববাদকে। এখন বাহাত্তরের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসাবে কেউ কেউ মনে করছেন, তবে বিএনপি কিন্তু মনে করছে যে সংবিধান সেটার হিসাব আলাদা, এটা মুজিববাদ সংবিধান এই ধরনের শব্দ কোনো রাজনীতিবিদরা ব্যবহার না করলেও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আওয়ামী বিরোধী যারা আছেন তারা বিভিন্ন সময়টাকে মুজিববাদী সংবিধান হিসাবেই অভিহিত করে থাকেন। তাদের ভাষায় আমাদের সমন্বয়করা তারা যে ঘোষণা দিয়েছে, এখন প্রশ্ন হচ্ছে যে তাদের এই একত্রিশে ডিসেম্বর কি আদৌ সফল হবে কিনা, নাকি রাষ্ট্রপতির অপসারণ ইস্যুতে তাদের যেমন মুখ থুবড়ে পড়েছিল তাদের যে চাওয়াটা, অথবা এই সংবিধান কি পরিবর্তনের ইস্যুতে এর আগে তাদের দাবিটা মুখ থুবড়ে পড়েছিল, এবারও একত্রিশে ডিসেম্বর যেই বলা হচ্ছে যে সংবিধানের কবর রচনা করা সহ আরো বেশ কিছু বিষয় এখানে ঘোষণাপত্রে আসতে যাচ্ছে, তো এটাও কি মুখ থুবড়ে পড়বে কিনা? এখন এই প্রশ্নগুলো কেন আসছে? পাঁচই আগস্ট ওই দিন ছাত্রদের ডাকে সারা বাংলাদেশের একটা বড় অংশের মানুষ মাঠে নেমেছিল। ওটার কারণ ছিল কি, যার যার ব্যক্তি প্রয়োজনীয় অনেকে মাঠে নামছিল যে না, এই আওয়ামী লীগের দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, বা আওয়ামী লীগের একজন চাঁদাবাজ ভাই তার জ্বালায় আমি দোকানটা চালাইতে পারি না, রিক্সাওয়ালাও চিন্তা করছে রিক্সা চালাই এই জায়গাতে দশ টাকা চাঁদা দেওয়া লাগে, অথবা তার সাথে একটা খারাপ ব্যবহার হয়েছে। তো এরকম প্রতিটা মানুষ এবং প্রত্যেকটা মানুষ বা দল গোষ্ঠী যারা আওয়ামী লীগ সরকার কর্তৃক নির্যাতিত হয়েছে, নিগৃহীত হয়েছে, ইভেন আওয়ামী লীগের মধ্যে থাকা অনেক মানুষও ওই দিন নীরব ছিল, কারণ তারা নিজেরাই তাদের সরকার ক্ষমতায় থাকার পরে তারা মনে হয়েছে যে বিরোধী দল ক্ষমতায় থাকলে ভালো, এমন জীবনযাপন করেছে। তো ওই দিনের হিসাবটা আর আজকে যে একত্রিশে ডিসেম্বরের হিসাবটার মধ্যে আকাশ পাতাল ব্যবধান, কারণ বিএনপি এই মুহূর্তে তাদের কোনো নেতাকর্মীরা এই একত্রিশে ডিসেম্বর বোঝাই যাচ্ছে যে তারা সেখানে থাকবে না, আওয়ামী লীগ সেখানে যাচ্ছে না, জামাত ইসলামের অবস্থান নিয়ে সন্দেহ আছে, জেলেও মানে গেলেও যাইতে পারে এমনটা ধারণা করা হচ্ছে। তবে তাদের এই যে একত্রিশে ডিসেম্বরের ঘোষণা, এটা সরকার বলছে সরকারের সাথে কোনোভাবে সম্পৃক্ত না, এটা একটা প্রাইভেট তাদের একটা নিজস্ব দাবি। যেমন গতকালকে আমরা দেখেছি আমাদের চিকিৎসকরা তাদের যে বেতন ভাতা আছেন সেটা পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের দাবি করেছেন, পরে পঁয়ত্রিশ হাজার এটা সেটেল হয়েছে। কিন্তু এইটা আবার বলতেছে সরকার যে আগামী জুলাই মাস থেকে কার্যকর করবে, চিকিৎসকরা বলতেছেন না ভাই এটা জানুয়ারি মাস থেকে কার্যকর করতে হবে, তাই না? তা আমি মনে করি জানুয়ারি থেকে কার্যকর করাটা বেটার। যাই হোক, তো ওইরকম একটা দাবি। এখন যেহেতু ছাত্রদের মধ্যে থাকা একজন উপদেষ্টা আসিফ, তিনি বিষয়টাকে সাপোর্ট করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখান থেকে আবার বিষয়টা নিয়ে কারো কারো সন্দেহ যে হয়তোবা ছাত্ররা ঘোষণা দিবে, তারপর সরকার এটাকে চাপ হিসাবে ফিল করবে, তারপর হয়তো তাদের কোনো একটা দাবি দাওয়া মেনে নেবে। আবার এই সংবিধান পরিবর্তনের যেই কাজটা, এটা এই অন্তর্বর্তী সরকার করবে, মানে সরকারের টিমে ছাত্ররা, আবার টিমের ছাত্রদেরই আরেকটা টিম হচ্ছে সরকার। এটা অনেকেই আমরা দেখছি বা বুঝতে পারতেছি বা ভাবতেছি। বিএনপি বলতেছে আমাদের সাথে যোগ নাই, জিজ্ঞেস নাই, আমরা তোমাদের সিনিয়ররা আছি, কোন রকম বক্তব্য নাই, তো তোমরা কিভাবে আসলে এটার ব্যাপারে এত বড় সিদ্ধান্ত নিতে পারো? অহংকারী হইও না, আল্লাহ পাক অহংকার পছন্দ করে না। আওয়ামী লীগ সরকারের ধ্বংস হয়ে গেছে শেখ হাসিনার অহংকারের কারণে। এরকম সুন্দর সুন্দর ভাষায় তারা বলছিলেন বিএনপির মির্জা আব্বাস সাহেব যে এই সংবিধানের যখন কবর রচনার কথা বলো তখন কিন্তু আমাদের কষ্ট লাগে বাবা।
ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, সুতরাং এই সংবিধানের ওজনটা অনেক বেশি। তোমরা এখন যে দলিলপত্র লিখতে চাচ্ছ বা সংবিধান লিখতে চাচ্ছ, যদি দুই বছর পরে সেই সংবিধানটা ছুঁড়ে ফেলে দেওয়া হয় তখন তোমাদের কেমন লাগবে? আমাদেরও ঠিক এমনটা লাগছে। আপনি কথাগুলো গোছালো ভাষায়, মির্জা আব্বাস সাহেব যথেষ্ট কি বলে একজন বুদ্ধিমান রাজনীতিবিদ, ঠান্ডা ভাষায় বলছে যে যদি তোমার মাথায় সমস্যা হয় তাহলে ওষুধ খাইতে হবে, মাথা তো কাইটা ফেলা যাবে না। সংবিধানে থাকতে পারে যে যে জায়গাগুলোতে আপত্তি বা সমস্যা, সংস্কারের দরকার বা পরিবর্তনের দরকার, ওই জায়গাগুলোতে সংশোধন আনা হবে, কিন্তু পুরো সংবিধান কবর দেওয়ার বললে আমরা যারা তোমাদের সিনিয়র আছি আমরা কিন্তু এটা নিতে পারি না। আর তোমরা এককভাবে এই সিদ্ধান্ত নিতে পারো না, কারণ হুট করে আইসা পনেরো ষোলো দিনে তোমরা কিন্তু এই শেখ হাসিনা সরকারকে হটাও নাই। বিএনপির বিভিন্ন নেতারা বক্তব্য দিয়েছেন যে আমরা সতেরো বছর যাবৎ এই প্ল্যাটফর্মটা তৈরি করে রাখছি, তোমরা আইসা হুট করে কিন্তু এটা ঘটাইতে পারো নাই। এটার পিছনে আমাদেরই মেইন সাপোর্টিংটা ছিল। আবার তোমাদের এই আন্দোলনে ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী তারা কি বলা হয় যে এখানে হতাহত হয়েছে। সুতরাং এই জুলাইয়ের যে বা আগস্টের যে অভ্যুত্থান, এটা একক কোনো তোমাদের ফসল না। এটাকে রিজভী সাহেব বলছেন যে, আরো বেশ কয়েকজন বিএনপি নেতারা বলছেন যে ছাত্ররা এই অভ্যুত্থানের যে ফলাফলটা এককভাবে এটার কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে। বিষয়টা কিন্তু তাদের এককভাবে না, এটা সমন্বিত একটা ইস্যু। কথা কিন্তু সত্য, কিন্তু ছাত্ররা বলছে যে তোমরা বিএনপির মানে ক্ষমতা কতটুকু ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে তোমরা কি করতে পারছো? আপনি ছাত্রদের ভাষাগুলো যদি দেখেন, বিশেষ করে জাতীয় নাগরিক কমিটির ভাষা, যে তোমরা তো বিভিন্ন সময় অনেক চেষ্টা করছো, কই শেখ হাসিনার পুলিশ বাহিনীর সামনে বা ছাত্রলীগের সামনে তোমরা তো দৌড়ের উপর ছিলা, আমরা একজন মরছি আরেকজন দাঁড়াইছি, দেন এই পুলিশের মনোবল ভেঙে গেছে। আমাদের ডাকে শহীদ মিনার থেকে লক্ষ লক্ষ মানুষ এই বঙ্গভবনের দিকে মানে রওনা হয়েছিল। তো সুতরাং এই আন্দোলনটা আমরা কারা তোমরা কারা বিভাজন কিন্তু আসছিল মাঝখানে, খেয়াল আছে তো? তো সবকিছু মিলিয়ে ছাত্রদলের বক্তব্য যদি আপনি শোনেন, এই বৈষম্যবিরোধী আন্দোলনের যারা নায়ক আছেন তাদের সাথে বিভিন্ন কথাবার্তায় তাদেরও কিন্তু ক্ল্যাশ আছে। বিএনপি আবার সুন্দরভাবে বলছে যে মানে তোমাদের এই অবদানকে আমরা স্বীকার করি, আমরা তোমাদের বাহিরে না, তবে তোমরা আবার আমাদেরকে ডিঙায়ও না। এবার মির্জা আব্বাস সাহেবের যে বক্তব্যগুলা, বিএনপির একজন দায়িত্বশীল মুখপাত্র হিসাবে তিনার এই বক্তব্যগুলো আপনি কোনোভাবেই হালকা নেওয়ার সুযোগ নাই। তো প্রশ্ন উঠছে যে আগামী একত্রিশে ডিসেম্বর তাহলে কি সেখানে কি পরিমাণ মানুষের সমাগম হতে পারে? কেউ কেউ বলছেন যে নিজেদের শক্তিমত্তাটা আরেকবার দেখাইতে চায় আহ ছাত্ররা বা সমন্বয়করা, তারা যে ডাক দিয়েছে। আবার অনেকে আছেন আমাদের ভিডিওতে কমেন্ট করছেন, ভাই দেখেন একত্রিশ তারিখ একদম সেই লেভেল এখানে মানুষ হবে। তো কেউ বলছেন পাঁচই আগস্ট একটা টার্গেট ছিল, শেখ হাসিনা চিহ্নিত একটা টার্গেটেড একটা একজন ব্যক্তি ছিলেন, বাট এখন এর টার্গেটেড ব্যক্তিটা কে? মানুষ এখন একটু দ্রব্যমূল্যের দাম কম চাচ্ছে, নানান ধরনের ইস্যুগুলোতে কথা বলছে। তো এরকম নানান বিষয় নিয়ে আসলে মতানৈক্য দেখা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আগামী একত্রিশে ডিসেম্বর বিএনপি শেখ হাসিনা সরকারের পতনের পর এই ছাত্ররা এমন কোনো কিছু অর্জন করতে পারেনি যেখানে বিএনপি বেঁকে বসেছে বা বাধা দিয়েছে। তো তাহলে এই একত্রিশ ডিসেম্বর নিয়ে বিএনপির যে অবস্থান আমরা স্পষ্ট বুঝতে পারছি। তো একত্রিশ ডিসেম্বর কি মানে শুরুর আগে শেষ হয়ে যাচ্ছে, নাকি অতি কোনো বিপ্লব আমরা দেখবো যেটা আসলে বিএনপির মনে আবার ভয় ধরাই দিবে যে yes they can do it?
সম্মানিত দর্শক, এ নিয়ে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই। যা কিছু ভিডিওতে প্রদর্শিত হয়েছে এবং ভিডিও লাইভে দেখানো হয়েছে সবগুলোই হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। যদি এ ধরনের ভিডিও লাইভ এবং সংবাদ পেতে চান তাহলে আমার এসপি মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও আপডেট নিয়ে আসবো আপনাদের সম্মুখে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।